রিসেন্টলি আরহামের যে একটা গুড নিউজ আমরা দেখলাম, তিনি অস্ট্রেলিয়ান আন্ডার-20 দলে সুযোগ পেয়েছেন। এটা নিশ্চয়ই তার আরও এগিয়ে যাওয়ার একটা ধাপ। একজন জাত স্ট্রাইকারের যেরকম যে বৈশিষ্ট্যগুলো থাকতে হয়, আরহামের মধ্যে প্রায় সবই আছে। Bangladesh Football ফেডারেশন আর যাই হোক, খেলোয়াড়দের মুখে তালা দিতে তারা খুবই পছন্দ করে বা অভ্যস্ত। সেই সতর্কতাবশত Arham আর ফার্দার কোনো কমেন্ট করতে চায়নি বাফুফের কোনো সিদ্ধান্ত নিয়ে। অস্ট্রেলিয়ার আন্ডার-20 60 জনের প্রাথমিক স্কোয়াড দিয়েছে একটা রিসেন্টলি, সেখানে নাম আছে Arham ইসলামের। Arham ইসলাম আন্ডার-20-র মেইন স্কোয়াডে সুযোগ পাবেন কিনা সেটা সময় বলে দেবে, কিন্তু যতটুকু তিনি যেতে পেরেছেন এটা নিঃসন্দেহে তার জন্য একটা বিরাট একটা বড় খবর, Bangladesh এর ফুটবলের জন্য বড় খবর বলতে পারতাম, বলতে ভালো লাগতো, কিন্তু এখানে একটু থেমে যেতে হচ্ছে, কারণ Arham ইসলাম চেয়েছিলেন Bangladesh এই খেলতে। তিনি আন্ডার-17 টিমে খেলেছিলেন গত বছর কম্বোডিয়াতে, আন্ডার-17 যে টিমটা গিয়েছিল সেই টিমে ছিলেন Arham, এবং তিনি যথেষ্ট নজর কেড়েছিলেন। ওই টিমে ম্যানেজার হিসাবে ছিলেন সাবেক স্ট্রাইকার, সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিল। একাধিকবার শুনেছি আরহামের ব্যাপারে, এই ট্যালেন্টটার তার সবচেয়ে ভালো কোয়ালিটি কী বা তিনি কতটা কোয়ালিটিফুল প্লেয়ার। জাহিদ হাসান এমিলির কাছ থেকে যেহেতু দেখেছিলেন আরহামকে, তিনি খুব ভালো সার্টিফিকেট দিয়েছেন। তিনি বরাবরই ভালো সার্টিফিকেট দিয়েছেন আরহামকে। তিনি বলেছেন একজন জাত স্ট্রাইকারের যেরকম যে বৈশিষ্ট্যগুলো থাকতে হয়, আরহামের মধ্যে প্রায় সবই আছে। তিনি 1-to-1 bit করার সক্ষমতা আছে, শুটিং সক্ষমতা খুবই ভালো, তীব্র গতির সঙ্গে অপোনেন্টের হাফে চলে যেতে পারেন, লেফট ফ্ল্যাঙ্ক থেকে দারুণ ক্রস নিতে পারেন। একটা স্ট্রাইকারের যে গুণগুলো থাকে তার অনেকগুলোই আরহামের মধ্যে আছে। তো আমরা ধারণা করেছিলাম, এমনকি Arham আমাকে একটা ইন্টারভিউতে গত জুলাই মাসে একটা ইন্টারভিউতেও Arham কিন্তু আমাকে বলেছিলেন যে তিনি আগস্টে আন্ডার-23 যে AFC Asian cup বাছাই খেলতে গিয়েছিল Bangladesh, সেই দলে জায়গা পাওয়ার জন্য তিনি উদ্গ্রীব হয়ে আছেন, তিনি খুবই আশাবাদী ছিলেন। এমনকি আমার জানা মতে তিনি প্লেনের টিকিটও কেটেছিলেন Bangladesh এ আসার জন্য। ভেরি স্যাড নিউজ তার জন্য, শেষ পর্যন্ত বাফুফে তাকে ডাকেনি। খুবই হতাশ হয়েছিলেন। আমি যখন তাকে আবার ফোন দিয়েছিলাম বা তার সঙ্গে যোগাযোগ করেছিলাম আরহামের সঙ্গে, Arham খুবই হতাশ হয়ে পড়েছিলেন, মানে বেশ হতাশা কণ্ঠ শোনা গিয়েছিল। এবং তিনি আর পরবর্তীতে Bangladesh Football নিয়ে আমার সঙ্গে খুব বেশি ডিটেল কথা বলতে চাননি। কথা বলতে স্বাভাবিকভাবেই বাফুফে পছন্দ করবে কি করবে না এরকম নানা বিষয় তাদের চিন্তা করতে হয়, তারা অভিভাবকরা চিন্তা করে, কারণ Bangladesh Football ফেডারেশন আর যাই হোক খেলোয়াড়দের মুখে তালা দিতে তারা খুবই পছন্দ করে বা অভ্যস্ত। সেই সতর্কতাবশত Arham আর ফার্দার কোনো কমেন্ট করতে চায়নি বাফুফের কোনো সিদ্ধান্ত নিয়ে। তবে তিনি খুবই আপসেট হয়েছিলেন। স্বাভাবিকভাবেই তিনি Bangladesh এর একটা দলে খেলতে চান, তিনি Bangladesh এর লাল সবুজ জার্সিটা তার গায়ে চাপাতে চান, এটা তার একটা ড্রিম। তিনি আমার ইন্টারভিউতেও বলেছেন। আরহামের পরিবারও খুব চেয়েছিল Arham যেন Bangladesh এর এজ ভিত্তিক ফুটবলের সিঁড়িগুলো পেরিয়ে যেন ন্যাশনাল টিমে আসেন, এই স্বপ্ন তারা দেখেছিলেন। এখনও আমার মনে হয় দেখেন, স্বপ্নটা একেবারে বন্ধ হয়ে গেছে তা নয়। কিন্তু রিসেন্টলি আরহামের যে একটা গুড নিউজ আমরা দেখলাম, তিনি অস্ট্রেলিয়ান আন্ডার-20 দলে প্রাথমিক দলে সুযোগ পেয়েছেন। এটা নিশ্চয়ই তার আরও এগিয়ে যাওয়ার একটা ধাপ। আমার তার সঙ্গে যে আজকে যোগাযোগ যতটুকু হয়েছে তিনি জানিয়েছেন আসলে যেহেতু তিনি একটা ট্রেনিং ক্যাম্পে ঢুকে পড়েছেন, এখন তার পক্ষে এই বিষয়টা নিয়ে ডিটেল কথা বলা তার পক্ষে কঠিন। কিন্তু তিনি যেটা বলেছেন, তার ট্রেনিং শুরু হয়েছে আন্ডার 20 60 দলের 60 ম্যান স্কোয়াড যেটা, সেখানে তাদেরকে মনিটরিং করা হচ্ছে, সেই গ্রুপে তিনি অ্যাড হয়েছেন। এই গ্রুপের বেস্ট প্লেয়াররাই হয়তো চূড়ান্ত স্কোয়াডে চান্স পাবেন। তো আমাদের Bangladesh এর ফ্যানরা নিশ্চয়ই আরহামের জন্য দোয়া করবেন, তিনি খুব ভালোভাবে টিকে যান। আর যদি টিকেই যান, সেটা আরহামের জন্য একটা বড় খবর, কিন্তু Bangladesh Football ফেডারেশনের জন্য কি একটা ভালো শিক্ষাও কিনা? কারণ এরকম রত্নকে কেন বাফুফে চিনতে পারে না বা তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় না কেন? এটা আসলে আমাদের একটা বড় প্রশ্ন। বিশেষ করে দেখুন, ন্যাশনাল টিমে কিন্তু হাই প্রোফাইল ফুটবলার যারা, হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলাম, এই ধরনের ফুটবলার কিন্তু যুক্ত হচ্ছেন ধীরে ধীরে। Bangladesh এর অরিজিন ফুটবলার বাইরের থেকে বড় হয়ে ওঠা, বাইরের ভালো লিগে খেলা, Zayan আহমেদ, তারিক কাজী, জামাল ভুঁইয়া। দেখুন, আপনি প্রবাসী ফুটবলার, যদি আমি যে নামটা পরিচিত প্রবাসী ফুটবলার বা Bangladeshi অরিজিন ফুটবলার যেটাই বলি, সংখ্যাটা কিন্তু ন্যাশনাল টিমে ক্রমে বাড়ছে। কিন্তু আবার পাইপলাইনে সেখানে কিন্তু প্রবাসী ফুটবলারদের ক্ষেত্রে কেমন একটা নাকচু ভাব বাফুফের, বা সেখানে তারা খুব একটা উদারতার পরিচয় আমরা দিতে দেখিনি এখনো পর্যন্ত। সেখানে তারা, আমি নানা জায়গায়ও শুনি যারা এটার সঙ্গে কাজ করেন Bangladesh এর ইউথ Football বা বয়সভিত্তিক Football, সেখানে তারা Bangladesh থেকে বড় হয়ে ওঠা ট্যালেন্টেড ফুটবলারদেরকে জায়গা দিতে বেশি ইন্টারেস্টেড। ওকে, এটা পলিসিটা মোটেও আমি খারাপ বলছি না, এই পলিসি যদি তারা মেনটেন করে, কিন্তু তারা বাইরের থেকে যদি কেউ Arham ইসলামের মতো প্রতিভাবান ফুটবলার আসতে চান, তাহলে তাদের যুক্ত করার ক্ষেত্রে বাধাটা কোথায়, আপত্তিটা কোথায়? ভালো মানের ফুটবলার হলে কেন জায়গা পাবে না ইউথ ফুটবলে বা এজ লেভেল ফুটবলে? এখানেই কেন যেন আরহামদের জন্য পথটা উন্মুক্ত নয়। জুনের ট্রায়ালে কত ভালো ভালো ফুটবলার আমরা দেখলাম, চারজনকে তারা সিলেক্ট করলো, 4-5 জনকে, তার কয়জনকে আমরা দেখলাম এএফসি আন্ডার 23-তে। Zayan আহমেদ এখন যিনি ন্যাশনাল টিমে খেলছেন, তিনি কিন্তু ট্রায়াল থেকে এসেছেন। তিনি সো মাচ লাকি যে তিনি এজ ভিত্তিক ফুটবলে বাধা পেরিয়ে, নানা প্রতিবন্ধকতা পেরিয়ে তিনি দ্রুত সময় ন্যাশনাল টিমে চলে এসেছেন, কিন্তু বাকিদের কপালটা এত সুপ্রসন্ন নয়। Arham ইসলাম সেরকমই একজন। তো তিনি অস্ট্রেলিয়াতে যদি তার কেরিয়ারটা গড়ে ওঠে, অস্ট্রেলিয়া ফুটবলে তিনি যদি নিজেকে স্টাবলিশ করতে পারেন, অবশ্যই এটা বা আরহামের জন্য অনেক ভালো ব্যাপার, তার কেরিয়ারটা অনেক স্ট্রং হবে। কিন্তু তার মনের কোণে কিন্তু Bangladesh টা আছেই। বাফুফে যদি একটু উদার হয়, Bangladesh Football ফেডারেশন যদি একটু আরেকটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এ ধরনের ফুটবলারদের জন্য একটু দুয়ারটা উন্মুক্ত রাখে। হ্যাঁ, তারা খালি বাইরের পরিবেশে বড় হয়ে উঠেছে বলেই এই যোগ্যতা না, তারা নিজেদের যোগ্যতা প্রমাণ করেই আসবে, কিন্তু সেই যোগ্যতা প্রমাণের সুযোগটা তাদেরকে প্রপারলি দেওয়ার দাবিটাই হচ্ছে জোরালো হচ্ছে। আশা করি বাফুফে এই বিষয়টা আরও গুরুত্ব দিবে এবং আরহামের মতো প্রতিভাবান ফুটবলাররা Bangladesh ফুটবলে যুক্ত হোক, এটাই তো আমাদের চাওয়া।